আগামী মাসে ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল, যেখানে টি টোয়েন্টি এবং টেস্ট দুইটা সিরিজ হবে, বলতে দ্বিপাক্ষিক সিরিজে টি টোয়েন্টি এবং টেস্ট দুই ফরম্যাটের ম্যাচই হবে। আজ এই ভিডিওর মাধ্যমে জেনে নিব বাংলাদেশ এবং ভারত টি টোয়েন্টি যে সিরিজটা তা আগে জানানো হয়েছে, টেস্ট সিরিজের সময়সূচি জানাবো এবং কয়টার সময় ম্যাচ শুরু হবে, কত থেকে কত তারিখ এবং কয়টি টেস্ট খেলবে সব কিছু জেনে নিব। বাংলাদেশ এবং ভারত এই যে টেস্ট সিরিজ, সেই টেস্ট সিরিজে বাংলাদেশ ভারত মোট দুইটি টেস্ট ম্যাচ খেলবে। যে সিরিজের প্রথম যে টেস্টটি ম্যাচটি অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে উনিশে সেপ্টেম্বর, উনিশ থেকে তেইশে সেপ্টেম্বর পর্যন্ত এই ম্যাচটি চলবে এবং এই ম্যাচটিতে বাংলাদেশ ভালো করতে পারলে পাঁচ দিন যাবে, নয়তো বা তার আগেই হেরে যাবে, কারণ ইন্ডিয়া অত্যন্ত ভালো দল টেস্ট টি টোয়েন্টি কিংবা ওডিয়াতে। বাংলাদেশ ওডিয়া কিংবা টি টোয়েন্টি হলে হয়তো ইন্ডিয়ার সাথে ফাইট দিতে পারতো, কিন্তু ইন্ডিয়ার ঘরের মাটিতে টেস্টে বাংলাদেশ একদম বাজে খেলেছে। সেই হিসেবে বাংলাদেশ এই ম্যাচে পাঁচ দিন লড়তে পারে কি না তা বলা যায় না। পরবর্তীতে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে, মানে সকাল দশটা থেকে ম্যাচ প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে, পরবর্তীতে দ্বিতীয় টেস্ট অনুষ্ঠিত হবে দুই দিন গ্যাপ দিয়ে সাতাশে আগস্ট, মানে তিন দিনের দিন সাতাশে সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং সাতাশে সেপ্টেম্বর শুরু হলে সেই ম্যাচটি অক্টোবরের এক তারিখ পর্যন্ত চলে যাবে। অক্টোবরের এক তারিখ সেই ম্যাচটি শেষ হবে, যে দ্বিতীয় টেস্ট বা সিরিজ নির্ধারণী টেস্ট, এই টেস্টেও বাংলাদেশ এবং ভারত মুখোমুখি হবে ঠিক আগের টাইমে সকাল দশটায়। এই ম্যাচেও একই কথা, এক অক্টোবর পর্যন্ত পৌঁছায় কিনা তা বলা যায় না, কারণ টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ হলেও বাংলাদেশ ভারতের বিপক্ষে ভালো করতে পারবে না, কারণ টেস্টে বাংলাদেশ দুর্বল। অপরদিকে টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ যেহেতু এই সিরিজটা, সেহেতু ভারত চাইবে এখান থেকে কোনো পয়েন্ট যাতে কাটা না যায় এবং ভারত ফাইনাল খেলার জন্য মুখিয়ে আছে, টেস্ট শিরোপা জিততে চায়। টানা দুইবার টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠলেও ভারত এখন পর্যন্ত শিরোপা জিততে পারেনি, এবার তৃতীয়বারের সেই শিরোপা খরা কাটাতে চায় এবং ভারত অত্যন্ত ফর্মে আছে বলা যায় কিছুদিন যাবৎ। ওডিআই বিশ্বকাপ, টি টোয়েন্টি বিশ্বকাপের পর দুই টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, সব কিছু মিলে ভারত দারুণ ছন্দে আছে।